আমি বাদে আল্লাহর দুনিয়ায় সবাই এই চুড়ি বানিয়ে আলাইছে, মানে প্লাস্টিক দিয়ে সবাই চুড়ি বানিয়ে ফেলছে। আর আমি এমন একটা মানুষ যে বলবো যে আজকে এই জিনিসটা বানামো, তাইলে ওটা এক মাস এক মাস ভাবতে ভাবতেই আমার যাইবো কবে বানামো। যাই হোক, এই যে প্লাস্টিকের বোতল ঘরেই ছিল, তো বোতলটা আমি প্রথমে দা দিয়ে সাইডে একটু কেটে নিছি। ভিডিও না করলে পুরাটাই দা দেয়া কাটতাম, কিন্তু যেহেতু ভিডিও করতে হবে তাই ভাবলাম যে একটু অ্যাস্থেটিকভাবে কাঁচি দিয়া কাটি। পরে হচ্ছে কাঁচি দিয়ে এরকম গোল গোল করে কেটে নিছি। এখন কাটলেই তো আর শেষ হয়ে যাবে না, কাটার পরে ওইটা তো সবাই দেখি কত সুন্দর সুন্দর করে রং করে ফুল করে, তো আমার কাছে তো রং নাই। আমি হচ্ছে একটা পার্মানেন্ট মার্কার ছিল ওইটা দিয়েই কয়েকটা ফুল আর্ট করলাম। পরে ফুল আঁকানোর পরে যখন দেখলাম যে ফুল আর্ট করতেও কষ্ট হইতাছে, তখন হচ্ছে একটু ত্রিভুজ টাইপের কিছু আর্ট করলাম আর একটায়, মানে একটায় ফুল করছি আর একটায় ত্রিভুজ টাইপের কিছু করছি। এই এরপর হচ্ছে এইটা নিয়ে এখন সবাই তো আয়রনে সেক দিয়ে দেয়, খুবই সুন্দর করে করে চুড়ি বানাইতেছে। আর আমার তো আর আয়রন নাই, আমি হচ্ছে একটা কালা কড়াই আছিল, ওই কড়াইয়ের মধ্যে দিয়া সেইটা সুন্দর করে, মানে সুন্দর করেও না, সেইটা হচ্ছে গরম করে যখন দেখলাম যে চাইপে আসতেছে, পরে আর হাত দেওয়ার সাহস পাই নাই, তার মানে হাত দিতে না পাইরে খুন্তি ইউজ করছি। পরে খুন্তি দিয়ে উল্টায় পাল্টায় খুবই সুন্দর করে চুড়ি বানাইছি। এই চুড়িটা হচ্ছে আবার আমার মেয়ের হাতের মাপে বানাইছি, সে তো খুবই খুশি চুড়িটা দেখে। আর চুড়িটা কিন্তু অনেক শক্তও হয়, মানে চাইলে সবসময় ইউজ করা যাবে এই টাইপের। মানে ভাবছিলাম যে এটা যেহেতু একটা পাতলা বোতল, তো এটা দিয়ে এত শক্ত হবে না, পরে বানানোর পরে দেখলাম ভালোই মজবুত হয়েছে। আর এটা একবারে রং কষ গ্যারান্টি, কেউ হাতে নিলে রং ওঠার কোনো ভয় নাই। তো আপনারা এটা বানায় বানায় হাতে নিতে পারেন। আমার মেয়ে দেখেন হাতে পরে কিন্তু খুবই খুশি হয়েছে।